আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমরা কথা বলবো HTML favicon. Favicon হচ্ছে আপনার একটা ওয়েবসাইটের টপ বা বুকমার্ক, ব্রাউজারের অ্যাড্রেস এরকম আর কি, বা মোবাইল স্ক্রিনে যা প্রদর্শিত হয় এরকম, যা আমরা বা হচ্ছে আপনার একটা কম্পিউটার স্ক্রিনে যা প্রদর্শিত হয় এইগুলো হচ্ছে আপনার কি ফ্যাভিকন, যাগুলো ব্যবহার করা হয়। ব্যবহার করে অভিজ্ঞতা উন্নত করে বা ব্যবহারকারী কি করে একটা অভিজ্ঞতা উন্নত করে। সাধারণত ফ্যাভিকন হচ্ছে .ico বা PNG বা JPG format স্বাক্ষরিত হয়। হচ্ছে আপনার এইটা কি করে একটা PNG আকার হতে পারে, হ্যাঁ, বা একটা JPG হতে পারে, একটা ভিডিও হতে পারে এরকম। তো ফ্যাভিকন কিভাবে কাজ করে? ফ্যাভিকন সেট করা HTML এবং হেড সেকশনের লিঙ্ক ট্যাগ ব্যবহার করা হয়। এই হচ্ছে আমার এগুলো কি করে হেড ট্যাগের ভিতরে একটা লিঙ্ক ট্যাগ ব্যবহার করে। যেমন আমরা একটা হেডের ভিতরে কি করলাম, লিঙ্ক ব্যবহার করলাম, এইরকম লিঙ্ক ট্যাগ ব্যবহার করলাম, ঠিক আছে। লিঙ্ক ব্যবহার করে ইউআই এর মধ্যে কি করলাম আমরা স্টাইল শিট নাকি দিলাম আমরা আইকন, ঠিক আছে, আইকন ব্যবহার করলাম, আইকন সেট করলাম, আইকন, বা আমরা একটা ব্রাউজার থেকে সার্চ দিতে পারি ফ্যাভিকন, ঠিক আছে। তখন আমরা এই সাইটটা আমরা নিয়ে আসতে পারি। তখন আমরা কি করলাম, লিঙ্ক ব্যবহার করবো, টাইপ ব্যবহার করতে PNG, একটা হ্যাব এরকম ফ্যাভিকন .png এরকম। তারপরে কি আছে এরকম একই আইসি, এটা হলো PNG আকার, এটা কি আইসি আকার, একই সেম আকার, একইভাবে করবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা কি বললাম, একটা উদাহরণ যেরকম হচ্ছে আপনার কি সাবমিশন, যেটা হচ্ছে হ্যাট আইকন ইমেজ, ঠিক আছে, এরকম। এগুলো সবগুলো হচ্ছে একটা লিঙ্ক আকারে থাকে, একটা ওয়েবসাইটে সবগুলো দেখানো হয়, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা কি ফ্যাভিকনের কাজ, ঠিক আছে, আর পরিচিত বৃদ্ধি করে, ঠিক আছে। এখন আমরা একটা ওদিকে সাইডে যাই ওয়েবসাইটে, যেমন আমরা ইউটিউবে কি দেখলাম একটা ভিডিও আছে, হ্যাঁ, একটা ভিডিও, এর একটা ভিডিও, এর একটা ভিডিও। তো এই ভিডিওগুলো হচ্ছে একটা ফ্যাভিকন হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এরকম। তো এখন তারপরে কি করে ব্রাউজার ট্যাব সাজিয়ে রাখি, ঠিক আছে, ব্রাউজার ট্যাব সাজিয়ে রাখি। আমরা এই ভিডিও সাজিয়ে রাখছে না, আপনার উপরে হেডগুলো দেখেন প্রত্যেকটা সেকশন কি করেছে সুন্দর করে সাজিয়ে রাখছে প্রত্যেকটা ভিডিও এরকম। তারপরে কি করলো, বুকমার্কের সাহায্য করে এরকম, হ্যাঁ, ইউজারের এক্সপেরিয়েন্স বাড়ায় এবং ওয়েবসাইটে আরো পেশাদার এবং বিশ্বাসযোগ্য করতে তোলে। যেমন আমরা একটা ইউটিউব চ্যানেল আমরা দেখি, তাহলে প্রত্যেকটা সেকশন কি করি আমরা সাদা রাখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা সেকশনে কিন্তু, হ্যাঁ, এরকম, প্রত্যেকটা সেকশন কি আলাদাভাবে সাজানো আছে। এটা হচ্ছে একটা ফ্যাভিকনের কাজ। হ্যাঁ, আজকে।